বন্ধুরা গুড মর্নিং। রান্না বান্না শুরু হয়ে গেছে, এই দেখো মশলাপাতি দেওয়াও শুরু হয়ে গেছে। এই যে রান্না করব মাছের ঝাল, তার জন্য মশলাটা দিয়ে দিচ্ছি। দেখো মশলাপাতি দিয়ে ভালো করে কষাই নিচ্ছি আস্তে আস্তে করে। টমেটো দিয়ে দিচ্ছি, টমেটোটা কেটে নিলাম, আর লবণও দিয়ে দেব। মাছগুলো কালকে ভেজে রেখেছি, আজকে আর ভাজবো না। কালকে সুন্দর করে কড়া করে মাছগুলো ভেজে নিয়েছি, আজকে ভাজতে হবে না, কারণ ডাবল মাছ ভাজলে না তার কোনো স্বাদ থাকে না। এমনি মাছের এখন আর মাছের স্বাদ নেই। একটু ঢেকে দেবো, মশলাটা সুন্দর মজবে আস্তে আস্তে করে। বেলাও হয়ে গেল, এধারে সবজি কাটতে বসেছি, সবজিটাও কাটতে পারছি না। মশলাটা সুন্দর করে কষাচ্ছি, কালারটা এসছে কি দেখো, আহা হা হা, সুন্দর ঘেরানো আসছে। আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এটা একটু রসুন বেশি দিয়েছি, বুঝলে তো, রসুনটা আজকে বেশি দিয়েছি। ফুল গাছে জল দিতে আসলাম। এই গাছটা কালকে কিনে এনেছি, দেখো দুটো ফুল ফুটবে, কড়ি বেরোইছে। তো জলটা দিয়ে নেই, কালকে দিয়েছি, অনেকবার জল দিয়েছি, এটাই অনেকটা জল দেই। এটা এই সেদিনকেও এনেছি, সব টবগুলোতে ফুল গাছ ছিল, কিন্তু কি হয়েছে বলো তো, টবগুলোর ফুল গাছগুলো জল না দেওয়ার কারণে মরে গেছে। আর এই নয়নতারাটা দেখো খুব ভাল লাগছে বলো, নয়নতারাটার কালারটা সাদার উপর বেশ একটু ফোটো ফোটো লালের একটা এই একটা ফুল দেখছো, এটাকে কি ফুল বলে তোমরা একটু জানিও তো। এখানে একটা লেবু গাছও হয়েছে, ফুল গাছও হয়েছে, এটা আমার মেয়ে এনে লাগিয়েছে, দেখেছো কি ফুল একটু জানিও তো বন্ধুরা। বেল ফুলের গাছটা কেটে ফেলেছিলাম, তারপরেও দেখো বেল ফুল ফুটতে শুরু করে দিয়েছে, কি সুন্দর। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না করছি, স্ট্যান্ডটা আর বের করিনি, কেননা বসে বসে রান্না করার সময় নেই। এমনি দেরি করে উঠেছি, দেরি হয়ে গেছে। রান্না বসিয়ে দিয়ে গাছে জল দিয়ে আসলাম। আর এই দেখো মাছের ঝোলের জন্য মশলাটা কষাচ্ছি, এই যে মাছগুলো সব রয়েছে। আর লাউ আর আলু প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি, এগুলো এবার রান্না করব মাছের মাথা দিয়ে। কালকে ঝুরঝুরু করে মাছের মাথাটা ভেঙে ভেজে রেখেছি, কেন বলো তো গরম, আর আমার তো ফ্রিজ নেই, গরমে রাখতে পারছি না কিছু, সব নষ্ট হয়ে গেছে। কালকে কতগুলো তরকারি ফেলে দিয়েছি, সব নষ্ট হয়ে গেছে, খেতে পারিনি, কারণ গরমে খাওয়া যাচ্ছে না, এতটা গরম, প্রচুর গরম পড়ছে। কি জানি বাবা আরও নাকি গরম পড়বে, তাইলে আমরা বাঁচতে পারবো? ঠাকুর জানে।
মশলাটা ভালোভাবে কষিয়ে টষিয়ে, মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো মাখা মাখাই হবে, বেশি জল দেব না। এর মধ্যে এখন মাছও দিয়ে দেবো। দিয়ে আমি আবার এখন ঘর ঝাড় দিতে যাব। ঘরটা ঝাড় না দিলে হবে না, ঘরটা ঝাড় দিয়ে আসি। মাছ দিয়ে ঢেকে ঘর ঝাড় দিয়ে আসি। চলো, এই রান্না করার ফাঁকে ফাঁকে সংসারে কাজ করা, আবার কাজে যাওয়ার টাইমও আমার হয়ে গেছে। যদিও সকালে রান্না বাড়িটা বাড়িতে নেই, ওর জন্য একটু দেরি করে বেরোচ্ছি। দেখো মাছের ঝোল, কালারটা দেখো শুধু। এখন আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো, যেটা দিয়ে থাকি, সবাই দিয়ে থাকে, আমিও দেই জিরেটা। আর কালারটা শুধু দেখো মাছের, খুব সুন্দর করে রান্না করেছি। জানি না খেতে কেমন হবে, চেষ্টা করেছি ভালো করে রান্না করার। সব মেয়েরাই চেষ্টা করে সুন্দর করে রান্না করার, আমিও চেষ্টা করেছি সুন্দর করে রান্না করার, কারণ সব মেয়েরাই চায় ভালো করে রান্না করার। লাউ রান্না করছি, দিয়ে দিয়েছি জিরে, জিরে না সরি, রাঁধুনি, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন। তার মধ্যে দেবো একটু আদা ফোড়ন, এই যে আদা ফোড়ন দিচ্ছি। এখানে আমি মাছের মাথা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার লাউ তরকারিটা ঢেলে দেব। তরকারি না, লাউটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে, তাই লাউ সিদ্ধই হয় না। কী যে লাউ চাষ করে চাষিরা জানিয়েই না। এবার একটু হলুদ দিয়ে দেব। হলুদ লাউতে অল্পই দিতে হয়, এই যে আমি অল্প দিচ্ছি। এখানে চুনটি মুনটির মাছ সিদ্ধ করছি। চুনটি মুনটি তো এখনও আসে না, মাছ তো নষ্ট হয়ে যাবে, গরম পড়ছে। কালকে মাছ এনেছি রাত্রবেলা। এবার এটা আবার ঢাকা দিয়ে দেবো আমি। চলো, সকালে উঠে মাথাটাও আঁচড়াতে পারিনি, রান্না করতে চলে এলাম। যাই হোক, রান্না বান্না তো প্রায় কমপ্লিট। এই পর্যন্তই আজকের রান্না বান্না আমার। দেখতে পাচ্ছ লাউ ঘন্ট, লাউ মনে হয় তাকিয়ে আছে, আমাকে খেয়ে ফেলবে। তা আমার সকালবেলার রান্নাবান্না এই পর্যন্তই ছিল। তোমাদের কার কার ভালো লাগছে এই রান্নাবান্না, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো তোমরা সবাই ভালোবাসা দিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।